বাট এখানে এসে আমার একটা দাদার সাথে দেখা হলো, একটা না অনেকগুলো এক গাদা দাদার সাথে দেখা হলো। এই যে ছোট ছোট ভাইগুলো আছে, এরা সব একটা বড় চ্যানেল বটে, মানে একটা বড় চ্যানেলে এক মেম্বার বটে, নাম আছে Birbhum Team নাকি? কন্টেন্ট কি বানাও তোমরা?
সামাজিক ভিডিও, সামাজিক ভিডিও, সোশ্যাল মেসেজ
সামাজিক ভিডিও মানে সোশ্যাল মেসেজ, মানে যেগুলো চলছে এখন খুব, মানে এক কথায় অ্যাওয়ারনেস, সচেতনমূলক ভিডিও বানায় এরা। কমেডি থেকে তো ওর মধ্যে মানে সবকিছু মিক্স মিক্স, মানে এক কথায় শেষে শেষে একটা তোমরা এই পাবে, মানে সমাজে একটা জ্ঞান পাবে যে এটা করা ঠিক বা এটা করা ভুল।
মিক্স মিক্স,
তো আমি সত্যি অবাক হলাম যে যাই হোক একদিন পরে এরকম বিষয়টা হয়েছে যে আমি এখানে অবাক হলাম যে টিমটা দেখো, এগুলো সব টিম তো আমাদের এত বড় টিম নেই, ঠিক আছে? আমাদের 4-5 জন হাতে গোনা, এদের মোটামুটি কজন আছে টিম?
25 জন।
25 জনের টিম, মানে নেক্সট লেভেলের দাবদাবা। মানে এরা যদি মাসে 50 লাখ কামায় তাও এত ঝামেলা হবে, এত বড় টিম, ঠিক আছে? কংগ্রেচুলেশন, ভিডিও বানিয়ে যাও আর সাপোর্ট করবে সবাই। আমি একটা কথা বলি সবাইকে যে লোকালকে সাপোর্ট করে এমন জায়গায় করতে হয় যে লোকালে দাদা ওরা বাড়িতে, আর ফেমাস হয়ে যাওয়ার পর সবাই সাপোর্ট করে, সবাই আগে করো, আগে মানে ফেমাস করতে সাহায্য করো, ফেমাস হওয়ার পর সাহায্য করে লাভ নেই, আগে থেকে সাপোর্ট করো। চলো ভালো থাকো পার্টি সব।
হাই পার্টিরা, তো আমরা আজকে এসেছিলাম বীরভূমের সোতসালে। এখানে আমাদের একটা খুবই বড় পেজ, মানে কি নাম বললেন দাদা পেজটা? Birbhum Team. এখানে বলছি 20 জন মেম্বার আছে, 20-25 জন। তো এখানে কি ধরনের ভিডিও বানানো হয়? সামাজিক ভিডিও, মানে সোশ্যাল মেসেজ টাইপ। হ্যাঁ, তো পার্টিরা তোমরা আমাদেরকে যেরকম মানে ভিডিও দেখো সেরকম বীরভূমেরই একটা পেজ খুবই ভালো, মানে সোশ্যাল মেসেজ টাইপের ভিডিও বানানো হয়। তো তোমরা <laughs> সেগুলো দেখবে, দেখে যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট, একদম আমাদেরকে যেরকম ভালোবাসা দিয়েছে সেরকম ভালোবাসা এদেরকেও দিয়ে দেবে। তোমরা কিছু বলতে চাও ভিডিও নিয়ে, কিরকম ভিডিও বানাও বা কি কিছু?
আমাদের সামাজিক ভিডিও ছাড়ি আমরা, যেরকম চলছে, যেরকম খারাপ চলছে না সেইগুলো তুলে ধরি আমরা।
সোশ্যাল মেসেজ টাইপ, ও মানে একদম মানে
রাস্তাঘাট খারাপ এইসব ব্যাপার।
হ্যাঁ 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 বুঝতে পারছি। এই ধরনের ভিডিও এখনো মানে ছাড়া একদিক থেকে ভালোও বটে, আবার কি বলবো মানে ভালোই বটে এক কথায়। তোমরা ভিডিও দেখবে, পেজটার নাম হচ্ছে Birbhum Team, 20-25 জন মেম্বার আছে, সবাইকে দেখবে একদম
একদম ফলো আর সাবস্ক্রাইব করে নিও।
তো বন্ধুরা সবাই আসবে top two hand mobile shop, খুব ভালো কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়, নতুন সিলপ্যাকও ফোন পাওয়া যায়।
Y200 seal pack, cutting লয়, সিল নতুন। না না ওই তো ওই
বন্ধুরা আমরা এসেছি top two hand mobile shop. তো আমরা ভাইয়ের কাছে জেনে নেবো, এটাই ভাইটার দোকান, তো জেনে নেবো যে এই অ্যাড্রেসটা কোথায়।
এই অ্যাড্রেসটা হচ্ছে সোতসাল, বীরভূম। সোতসাল থেকে বাস স্ট্যান্ড থেকে 1 মিনিটের রাস্তা।
আর তোমার কটা দোকান আছে এটা বলে দাও।
তিনটে দোকান আছে আমার, ভাঁড়কাটা, কাপাসডাঙ্গা, সোতসাল, ঠিক আছে।
আর কি কি মোবাইল পাওয়া যায়?
সব সমস্ত রকম মোবাইল পাওয়া যাবে, A to Z, ঠিক আছে। পেট্রোল পাম্পের সামনে অ্যাড্রেসটা আমার, ঠিক আছে।
আর আমাদের ভিডিও দেখে কেউ যদি আসে
তাদের জন্য স্পেশাল অফার, ডিসকাউন্ট ফুল।
তো বন্ধুরা সবাই আসবে আর আমাদের জন্য বলবে যে Birbhum Team থেকে এসেছি, স্পেশাল ডিসকাউন্ট পাবে। আর এই ভাইটার দোকানে খুব ভালো ভালো ফোন পাওয়া যায়, তো সবাই আসবে, ফোনটা নিয়ে পারচেস করবে।